আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আজকের আয়োজনে। আজ থাকছে পাঁচমিশালি সবজি বা মিক্স সবজি রেসিপি। সিজোনালি সবজি দিয়ে আমি কিভাবে পাঁচমিশালি সবজি তৈরি করি তারই একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার এই মিক্স সবজি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। সবজির জন্য প্রথমে একটি মশলা তৈরি করে নিব। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিব দুটো শুকনো মরিচ, এক টেবিল চামচ আস্ত ধনিয়া, হাফ চা চামচ জিরা, এক চা চামচ পাঁচফোড়ন। এখন এই মশলাগুলোকে আমি চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট ভেজে নিব। খেয়াল রাখতে হবে যেন মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন কড়াই থেকে মশলাগুলোকে আমি ট্রান্সফার করে নিব। মশলাগুলোকে নর্মাল করে আমি একটি ব্লেন্ডারে জাকে করে পাউডার করে নিয়েছি। এখন এই মশলাগুলোকে আমি সাইডে রেখে চলে যাব রান্নার পরবর্তী প্রসেসে। সবজি রান্নার জন্য চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিব মেজারমেন্ট কাপের হাফ কাপ বুটের ডাল। এই ডালটাকে আমি গরম পানি দিয়ে তিন থেকে সাড়ে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছি। ডালটা ভিজিয়ে রাখার কারণে দেখুন ফুলে ডবল হয়ে গিয়েছে। আর ডালটা ভিজিয়ে রাখার কারণে সবগুলো ডাল সমানভাবে সিদ্ধ হবে আর সিদ্ধ হতে সময়টাও কম লাগবে। আপনারা চেষ্টা করবেন বুটের ডালটা ভিজিয়ে রান্না করার জন্য। দিব সাত থেকে আটটা কাঁচামরিচ ফালি করে নেওয়া। জালটা আপনাদের সুবিধা মতো কম বেশি করে নিতে পারেন। এক টেবিল চামচ রসুন পেস্ট, হাফ চা চামচ আদা পেস্ট, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লবণ অথবা পরিমাণ মতো। দিব পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। ডালগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য দিব পরিমাণ মতো পানি। ডালগুলো আমি পুরোপুরি সিদ্ধ করব না, সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট সিদ্ধ করব। এই সব কিছুকে মিক্স করে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে অপেক্ষা করব ডালগুলো সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হওয়া পর্যন্ত। অফ ক্যামেরায় আমি ডালগুলোকে দু থেকে তিনবার লেড়ে চেড়ে দিয়েছি আর ডালের পানিটা একেবারে শুকিয়ে গিয়েছে দেখুন। আর ডালটাও ঠিক সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্টই আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করা ডালের সঙ্গে এক এক করে সবজিগুলো দিয়ে দিব। প্রথমে দিব আলু, দিব পেঁপে, দিব শালগম, দিব মূলা। সবজিগুলোকে আমি এই শেপে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের শেপে কেটে নিতে পারেন। আর এই সবজিগুলোকে আমি মেজারমেন্ট কাপের এক কাপ করে ব্যবহার করেছি। ফুলকপিটা নিয়েছি মেজারমেন্ট কাপের দেড় কাপ, আর ফুলকপিটাকে আমি একটু ছোট বড় সাইজ করে কেটে নিয়েছি। দিব ব্রোকলি মেজারমেন্ট কাপের এক কাপ, দিব মিষ্টি কুমড়া মেজারমেন্ট কাপের এক কাপ থেকে একটু বেশি। আমি কাঁচা মিষ্টি কুমড়াটা নিয়েছি, আপনারা কাঁচা পাকা যে কোনো মিষ্টি কুমড়া নিতে পারেন। দিব শিম মেজারমেন্ট কাপের এক কাপ, দিব চিচিঙ্গা বা কইডা এক কাপ, দিব বরবটি সিম এক কাপ থেকে একটু কম, দিব গাজর এক কাপ থেকে একটু বেশি, দিব কাঁচা পাকা দুটা মিডিয়াম সাইজের টমেটো।
দিব মিডিয়াম সাইজের চারটা পেঁয়াজ বড় করে কেটে নেওয়া। দিব পাতাকপি, মেজারমেন্ট কাপের দেড় কাপ পাতাকপিগুলোকে আমি সবজির মতো কেটে নিয়েছি। দিব এক চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ। হলুদটা আমি ডালে ব্যবহার করেছি, সেজন্য এখানে পরিমাণে কম ব্যবহার করব। দিব পরিমাণ মতো লবণ। সবজিগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য দিব মেজারমেন্ট কাপের এক কাপ পানি অথবা দুশো গ্রাম। এখন ডাল, সবজি, পানি সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিব। এই অবস্থায় চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে রেখে সবজিগুলোকে লেড়ে চেড়ে একটা বলক তুলে নিব। সবজিটা পুরোপুরিভাবে বলক আসার আগে ঢাকনা ব্যবহার করলে সবজিতে একটা ফ্যাকাশে কালার চলে আসে, সবজির কালারটা সুন্দর থাকে না। যখন সবজিটা ভালোভাবে বলক চলে আসবে তখন আমি ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে একেবারে বাড়িয়ে চার থেকে পাঁচ মিনিট সবজিগুলোকে সিদ্ধ করে নিব। অফ ক্যামেরায় আমি সবজিগুলোকে আরও দুবার খুব ভালো করে লেড়ে চেড়ে দিয়েছি। দিব মেজারমেন্ট কাপের হাফ কাপ পেঁয়াজ পাতা। সবজিতে যেহেতু পানির পরিমাণটা কম, তাই সবজিটাকে খুব ভালো করে উপর নিচ করে লেড়ে চেড়ে সবজিটাকে সিদ্ধ করে নিতে হবে। সবজিতে আমি আর ঢাকনা ব্যবহার করব না। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ভালো করে লেড়ে চেড়ে আরও দশ মিনিট সবজিটাকে আমি রান্না করে নিব। আপনারা যদি সবজিটা একটু ঝোল খেতে চান, এই অবস্থায় এক কাপ গরম পানি অ্যাড করতে পারেন। সবজি রান্নাটা আমি আজকে হোটেল স্টাইলে করব। হোটেলের সবজিগুলো কিন্তু ঝোল ঝোল টাইপের হয় না, একটু মাখা টাইপের হয়। আর সবজিগুলো আমার মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন, আমি সবজি রান্নাতে যে সবজিগুলো ব্যবহার করেছি আপনাদের সেই সবজিগুলো ব্যবহার করতে হবে এরকমটা না। আপনারা আপনাদের পছন্দের যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আইটেমটা কম বেশি করে নিতে পারেন, পরিমাণটা আপনাদের সুবিধা মতো। আগের থেকে তৈরি করে রাখা সবজির মশলাটা দিয়ে দিব এক চা চামচ থেকে একটু বেশি। এখন সবজির সঙ্গে মশলাটাকে খুব ভালো করে মিক্স করে নিব। মশলার গুঁড়াটা দিয়ে সবজির সঙ্গে আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর এই অবস্থায় আমি লবণটা চেক করে নিয়েছি, লবণটা একেবারে পারফেক্ট আছে। এখন পাশের চুলায় আমি সবজির জন্য একটি বাগার তৈরি করে নিব। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল, দিব দু থেকে তিনটা শুকনো মরিচ, দিব এক টেবিল চামচ রসুন কুচি, দিব দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। এখন রসুন আর পেঁয়াজটা ভেজে নিব হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত। রসুন আর পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিব আগের থেকে তৈরি করে রাখা সবজির মশলা এক চা চামচ। চুলার আঁচটা একেবারে লো করে আমি কয়েক সেকেন্ড ভেজে নিব মশলাগুলোকে। খুব বেশি ভাজা যাবে না, মশলাগুলো পুড়ে যাবে। এই অবস্থায় তেলের সঙ্গে মরিচের গুঁড়াটা ব্যবহার করলে জাল হবে না, সবজিতে সুন্দর একটা কালার আসবে। সবজিগুলো দিয়ে একটু হালকা করে লেড়ে দিব, নিচের মশলাগুলোকে একটু উপরে তুলে নিব।
দিব ফালি করা চার পাঁচটা কাঁচামরিচ, কাঁচামরিচের সুন্দর ফ্লেভারের জন্য। দিব তৈরি করে রাখা সবজির মশলা এক চা চামচ। দিব হাফ চা চামচ চিনি। চিনিটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে হাফ চা চামচ চিনি দিলে সবজিটা মিষ্টি হয় না, টেস্টটা মোটামুটি ভালো হয়। দিব পরিমাণ মতো ধনে পাতা। আপনারা চাইলে এক টেবিল চামচ ঘিও ব্যবহার করতে পারেন, তবে আমি আজ ঘিটা ব্যবহার করব না। এখন এই সব কিছুকে খুব ভালো করে হালকা হাতে লেড়ে আমি ঢাকনা দিয়ে চুলার আঁচটা একেবারে লোতে রেখে অপেক্ষা করব পাঁচ মিনিটের জন্য। চলে আসলাম পাঁচ মিনিট পরে। আমার মিক্স সবজিটা কেমন হয়েছে চলুন দেখে নেওয়া যাক। চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়েছি আর সবজি রান্নাটা আমার ডান। আর আমি আপনাদের সাথে একটি বুটের ডাল শেয়ার করছি। দেখুন ডালটা কতটা সুন্দর সিদ্ধ হয়েছে, কিন্তু গলে যায় না। মিক্স সবজিটা মাশাআল্লাহ দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ভীষণ ভালো হয়। এই মিক্স সবজিটা রুটি, পরোটা, ভাতের সঙ্গে পরিবেশন করা যায়। পুরো ভিডিও টিপস আর প্রসেস ফলো করে আপনারাও এরকম ভীষণ মজার মিক্স সবজি তৈরি করে নিতে পারেন। এই মিক্স সবজিটা হোটেলের থেকে স্বাদে কোনো অংশে কম হয় না। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখতে পারেন আর কেমন হয়েছে আমার সাথে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে, সহজ লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।